লাইভের টপিকস, that is গ্যাসের সমস্যা নাস্তানাবুদ এবং গ্যাসের সমস্যার কীভাবে প্রতিকার করতে পারি, এক্সেস গ্যাস কী করে নিয়ন্ত্রণ হবে, তার আগে একটুখানি বলে রাখা প্রয়োজন। গ্যাস হওয়া মানে কি অসুখ?
হুম।
এটা প্রথম জানতে হবে। গ্যাস হওয়া মানে কি অসুখ? গ্যাস হওয়া মানে কি আমাকে সোকল্ড সকালে ঘুম থেকে উঠে খালি পেটে একটা ট্যাবলেট খেতে হবে বা সোকল্ড গোলাপি রঙের একটা দ্রবণ খেতে হবে খাবার পর? আলটিমেটলি সায়েন্স কি বলছে? সায়েন্স বলছে যে ওই ট্যাবলেটটা কিছু খালি পেটে যেটা গ্যাসের ট্যাবলেট আপনি খাচ্ছেন, কিছুদিন কন্টিনিউ করার পর থেকে ওষুধটা কিন্তু আর কাজে কাজ হয় না, এবং not only that, ওষুধের সাইড এফেক্ট মারাত্মক। তাহলে আলটিমেটলি আপনি বুঝুন যে আপনার গ্যাস কতটা সমস্যা, কোন জায়গায় গেলে আপনার চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত আর কতটা অবধি স্বাভাবিক। গ্যাসের কারণ কি শুধুই কোনো আভ্যন্তরীণ কোনো সমস্যার জন্য হচ্ছে, নাকি আপনারই দোষে গ্যাস হচ্ছে? I repeat, আপনারই দোষে গ্যাস হচ্ছে। রসনা তৃপ্তির জন্য অভক্ষ ভক্ষণ, তার ফলে নানা ব্যাধি অকালে মরণ। মা লক্ষ্মীর পাঁচালিতে আমরা এই কথাটা যেমন শুনেছি, এটা কিন্তু আজকে প্রচণ্ড রকম প্রাসঙ্গিক। অবশ্যই আমি এটা বারণ করবো না যে আপনারা খাবেন না বা সব খাওয়া বন্ধ করে দিন, এটা কখনোই না। সমস্যা অনুযায়ী বুঝতে হবে আপনার কোনটা খাওয়া প্রয়োজন, কোনটা খাওয়া প্রয়োজন নয়। ডিসপেপসিয়া, গ্যাসের সমস্যার ডাক্তারি নাম এটা। গ্যাস যদি পেট ফাঁপে সেটাকে আমরা বলি ব্লোটিং। গ্যাস যদি ডাউনওয়ার্ডস বেরোয় সেটাকে বলি ফ্ল্যাচুল্যান্স। এগুলো মেডিকেল টার্মিনোলজি।
হ্যাঁ।
কিন্তু সব কিছুর বাইরে গিয়ে বলবো, আমাদের একজন অ্যাডাল্টের সাতশো পঞ্চাশ এমএল গ্যাস পেটে থাকাটা ভীষণ রকম স্বাভাবিক।
আচ্ছা।
এবং কিছু পরিমাণ গ্যাস মানুষের শরীর থেকে বেরোবে ঢেকুরের মাধ্যমে বা অন্য কোনোভাবে, সেটাও ভীষণ রকম স্বাভাবিক। যাদের যাদের অপারেশন হয়, সেটা সিজার হোক বা গলব্লাডারের স্টোন হোক বা যে কোনো অপারেশন এই ধরনের, ডাক্তারবাবু পরের দিন সকালে রাউন্ড এসে কিন্তু প্রথম প্রশ্ন এটাই জিজ্ঞাসা করেন, পেটে স্টেথোটা বসান, পেটে, তখন কিন্তু হার্টে স্টেথো বসে না, বসে পেটে।
না।
পেটে পেরিস্টালটিক সাউন্ড শোনার চেষ্টা করেন, গ্যাসের মুভমেন্ট শোনার চেষ্টা করেন এবং পেশেন্টকে সরাসরি জিজ্ঞাসা করেন যে গ্যাস পাস হয়েছে তো। এটা একটা খুব কমন ফিজিওলজিক্যাল ফাংশন। এটা নিয়ে এমন নয় যে আমার ঢেকুর উঠলো বা গ্যাসের সমস্যা হলো মানে ত্রাহি ত্রাহি রব, সকালে ঘুম থেকে উঠে এই ট্যাবলেট বা ওই ওই গোলাপি রঙের দ্রবণ খাওয়া, এগুলো কিন্তু একটা সমাধান নয়। আপনাকে বুঝতে হবে কতটা গ্যাস আপনার স্বাভাবিক আর কোন জায়গায় গেলে অবশ্যই এটা অস্বাভাবিক এবং আপনার চিকিৎসকের সাথে পরামর্শ করতে হবে।
তাহলে কোন সি কোন সিমটমস আমরা ভয় পাবো গ্যাসকে নিয়ে?
অবশ্যই আসবো আলোচনা। আপনি লক্ষ্য করে দেখবেন, ধরুন যদি কাজের চাপে প্রচণ্ড ব্যস্ত আপনি বা আমিও, তো হঠাৎ করে দেখা গেল যে কাজটা শেষ হওয়ার পর প্রচণ্ড খিদে পেল, কেমন? তো খিদে পাওয়ার পর আমরা মনে হয় বিশ্বব্রহ্মাণ্ড খেয়ে নিতে পারবো, কিন্তু আমরা যখন খেতে বসি আমরা কিন্তু কিছুটা খাওয়ার পর মনে হয় আর খেতে পাচ্ছি না, পেট পুরো মনে হচ্ছে ভর্তি হয়ে গেছে। এটার কারণ কি জানেন? সেটাইটিস। সেটাইটিস হচ্ছে ব্রেন গাট রিলেশনশিপ। আমাদের স্টমাক ফুল হচ্ছে কি না সেটা সিগন্যালটা দেয় কিন্তু আমাদের ব্রেন। এটা খাবার কুড়ি থেকে তিরিশ মিনিটের মধ্যে। এই সেটাইটিস যে কোনো কেউ ইন্টারনেটে সার্চ করবেন বুঝতে পারবেন। যারা সায়েন্টিফিক ওভার ইটিং না চান, যারা চান আমি ওভার ইটিং করবো না, তাদেরকে বলবো আস্তে আস্তে খাবার খান, যাতে সেটাইটিস তার কাজ করতে পারে। সে সঠিক জলের দেখবেন যন্ত্র বেরিয়েছে না, ছাদের ট্যাঙ্ক ওভারফ্লো হলে বন্ধ হয়ে যায়, ঠিক সেরকম সিগন্যালটা। আপনি খাবারটা যত স্লোলি খাবেন তত আপনি কম খাবারে আপনার পেট ভর্তি হবে। এটা স্লোলি খেতে হবে, স্পিডে খাবার খেলেই গ্যাসের সমস্যা হতে পারে, এটা বুঝতে হবে। আর খুব ইম্পর্ট্যান্ট হচ্ছে কি জানেন তো, আপনি যে খাবারটা খাচ্ছেন সে ভালো করে চিবিয়ে খাওয়া। কারণ আমাদের এই সাবম্যাক্সিলারি, সাবলিঙ্গুয়াল, প্যারোটিড এই যে গ্ল্যান্ডগুলো রয়েছে, এই এবং আমাদের মুখে অনেকে বলে হজম শক্তি আমাদের স্টমাকে, আমি বলি হজম শক্তি শুরু হয়ে যায় আমাদের মুখের মধ্যে স্যালাইভা থেকে। তো আলটিমেটলি আমাদের হজম শক্তি যখন আমাদের মুখের লালারস থেকে সৃষ্টি হচ্ছে, তাহলে কিন্তু অবশ্যই খাবার চিবিয়ে খেতে হবে, যাতে যে খাবারটা স্টমাকে যাবে তখন যাতে সহজে সেটা হজম হয় এবং অন্য কোনো সমস্যা হতে না পারে, বিশেষ করে গ্যাসের সমস্যা। কিছু কিছু মানুষের লক্ষ্য করে দেখবেন নির্দিষ্ট কিছু খাবারে সমস্যা হয়। যেমন ধরুন গ্যাসের অন্যতম কারণ বলতে আমরা যেটা ডাক্তারবাবুরা সাবধান করি সেটা হচ্ছে বেশিরভাগ পেশেন্টদের ক্ষেত্রে এগুলো হচ্ছে গ্যাস তৈরি করার কারখানা। এই খাবারগুলো এই খাবারগুলো আপনি যতই খাবেন না কেন আপনি গ্যাস থেকে মুক্তি পাবেন না, গ্যাসের পেশেন্টদের ক্ষেত্রে বলছি। তার নাম কি? যে কোনো রকম ডাল, যে কোনো রকম ডাল গ্যাসের আঁতুর ঘর।
ডাল, পালসাস।
ডাল, নির্দিষ্ট কিছু পরিমাণ কার্বোহাইড্রেট, যেমন হচ্ছে গম, গম থেকে তৈরি খাবার, যেমন হাত রুটি, পাউরুটি, বিস্কুট, চাউ, নুডলস, হাবিজাবি, এগুলো এগুলো হচ্ছে গ্যাসের আঁতুর ঘর। গ্যাসের আঁতুর ঘর হচ্ছে জানবেন যারা খুব পরিমাণ ওই ওটস নেন, ডালিয়া নেন স্লিম হওয়ার জন্য, ওই ধরনের ফাইবারগুলো কিন্তু গ্যাসের আঁতুর ঘর। যদি আপনি এই ধরনের ফাইবারগুলো নেন, আপনাকে আপনার ডাক্তারবাবুর সাথে পরামর্শ করতে হবে যে আমার গ্যাসের সমস্যা আছে, আমার নেওয়া কি উচিত হবে। এর বাইরে লেগুমিনোসি ফ্যামিলির যে কোনো রকম খাবার, লেগুমিনোসি মিন্স কি, যেগুলোর মধ্যে একটা লেগিউম থাকে, একটা আস্তরণ থাকে, আবরণ থাকে, যেমন মটরশুঁটি, রাজমা, এইগুলো হচ্ছে গ্যাসের কিন্তু আঁতুর ঘর।
হুম।
এর বাইরে dairy product, milk and milk derived product গ্যাসের আঁতুর ঘর।
আচ্ছা।
ফ্রাক্টোজ আছে, অর্থাৎ যে খাবার ফলগুলো বিশেষ করে সাইট্রাস ফ্রুট, টক জাতীয় ফল, মিষ্টি হলে পাকলে যত মিষ্টি হোক না কেন, কাঁচা অবস্থায় যদি সেটা টক হয় সেটা গ্যাসের আঁতুর ঘর।
কারণ লেবু ধরুন, মুসাম্বি লেবু, কমলা লেবু,
এর বাইরে কাঁচা অবস্থায় টক নয় এমনও কিছু ফল কিন্তু গ্যাসের আঁতুড় ঘর হতে পারে, যেমন তরমুজ।
তরমুজ, এক্স্যাক্টলি,
যারা দেখবেন একটু সচেতন পেশেন্ট, আমরা তাদের বলি ইন্টারনেট খুলে লো ফডম্যাপ ডায়েট খুঁজুন, এফওডি এমএপি। ইন্টারনেট খুলে দেখুন আপনার স্মার্টফোনে, দেখুন ওখানেই কিন্তু আপনি লেখা পাবেন কোন কোন খাবার গ্যাসের কারিগর।
ফডম্যাপ।
সুতরাং আপনাকে এটা মনে রাখতে হবে যে আমি যে খাবারটা খাচ্ছি, এই খাবারটার পেছনে আমি এবার ডাক্তারবাবুদের পেছনে দৌড়ে বেড়াচ্ছি, আমার গ্যাস হচ্ছে, কিন্তু আলটিমেটলি শুধুমাত্র দুধ চা খেলেই যে গ্যাস হবে তা নয়, এর বাইরেও আরও অনেক খাবার আছে যে খাবারগুলো কিন্তু গ্যাসের আতুর ঘর। আর যদি সমস্যা নিয়ন্ত্রণে না আসে, আয়ুর্বেদ চিকিৎসা বিজ্ঞান তো রয়েছে, পরম্পরা আয়ুর্বেদ যেমন আপনাদের সাথে সবসময় রয়েছে।